আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARAFAT BEAUTY SOLUTION আপনাদের সবাইকে স্বাগত। আজকে মূলত আমরা এভার স্ট্রেট মেশিন নিয়ে কথা বলবো। তো যারা আমাদের আরাফাতে এসে প্রোডাক্ট পারচেস করেন বা স্ট্রেট মেশিন এবং অন্যান্য জিনিস পারচেস করে থাকেন, তারা অবশ্যই এভার সাথে পরিচিত আছেন, এবং যারা আসেননি বা কখনো স্ট্রেট মেশিন বাই করেননি তাদেরও আজকে পরিচিত করে দিব এভার সাথে। আরাফাতের চিপের ভিতরে বেস্ট আয়রন মেশিন হিসেবে এগুলো প্রেফার করে থাকি আমরা। তার ভিতরে আজকে আমরা যে ভ্যারাইটি দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে আমরা বলে থাকি ডট বা চিকন প্লেটের করা। তো এটা মূলত জেন্টস এবং লেডিস উভয়ের জন্যই। জেন্টস পার্লারগুলোতে দেখা যায় এগুলো বেশি ইউজ করে থাকে, কারণ ছেলেদের চুল ছোট থাকে, যার ফলে ধরতে মানে চুলগুলো স্টিলের সাথে হিটের সাথে আসতে অনেক সুবিধা হয়। মোটার ক্ষেত্রে দেখা যায় চুলটা যে ছোট থাকে, বেশি চুল একসাথে টানা যায় না, ছোটোর কারণে স্ট্রেট করতে অনেক হয়, কষ্ট হয়। আর লেডিসদের জন্য দেখা যায় যারা ওই যে সাইডের যে চুলগুলো থাকে সেই চুলগুলো টানতে অনেক কষ্ট হয়ে যায় বড় হিট দিয়ে। আর এটার সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যে স্ট্রেট বড়টা দিয়ে যে কষ্টটা হয়, ক্লায়েন্টের মাথায় কিন্তু স্ট্রেট মেশিনটা টাচ লেগে অনেক হিট লাগে ক্লায়েন্টের মাথায়, যার কারণে অনেক অবজেকশন থাকে ক্লায়েন্টের। আর এটা নর্মালি পাওয়ার 180 তুরি 180, তো এটা মূলত 232 ডিগ্রি হয়, যার 230-এর দিক দিয়ে মানে হায়েস্ট উঠে এটা 230 ডিগ্রি সেলসিয়াস। তো দেখা যায় যে ক্লায়েন্টের যে চুলটা হিট করতে হয় বা স্ট্রেট করার সময় এসব যে একটা মোটা লেয়ারের যে একটা জেন্টসের ক্ষেত্রে যে ঝামেলাগুলো হয়ে থাকে, যে চুলটা কিন্তু ধরতে অনেক কষ্ট হয়, ছোট চুলের ক্ষেত্রে কিন্তু আসে না। আর আপনারা যদি একটু কাছে থেকে দেখাই, দেখেন আমি কি স্মুথলি আমার ছোট চুলও অনেক স্মুথলি আমি কিন্তু ধরে ফেলতে পারছি এবং সুন্দর মতন টান দিতে পারছি। আর দ্বিতীয়ত এটা দিয়ে কিন্তু আপনি কার্লিও করতে পারবেন, স্মুথলি কার্লি হবে। ছোট চুলে যে জেন্টসরা, অনেক জেন্টসরা কিন্তু চুল কোকড়া করতে চায়, কিন্তু দেখা যায় যে স্ট্রেট মেশিন মোটা হওয়ার কারণে ছেলেদের চুল কোকড়া করতে পারে না, স্ট্রেট করে রেখে দিতে হয়। তো এটার সাথে আমি আরেকটা প্রোডাক্ট প্রেফার করবো, সেটা হচ্ছে বিএনজির হিট প্রোটেক্ট সিরাম। দেখা যায় অনেক সময় হয় কি যে স্ট্রেট করতেছি, কখন কি করছি তেমন টাইমে হাতে বলতে পারি না, বাটনে টাচ লেগে হিট বেড়ে গিয়েছে, যার ফলে দেখা যায় ক্লায়েন্টের চুল পুড়ে যায় অনেক সময়, বা চুল একটার সাথে আরেকটা লেগে যায়, প্লেট হিট হয়ে যায়, চুলের ড্যামেজ দেখা দেয়। এইসব রোধের জন্য ভিএনজি এর হিট প্রোটেক্ট সিরাম, এটা দিয়ে যদি আপনি স্ট্রেট করেন, তার ফলে দেখা যায় যখন স্ট্রেট মেশিনটা ওভার হিট হয়ে যাবে তখন আপনার ক্লায়েন্টের চুলের কোনো ক্ষতি হবে না। প্রোডাক্ট, যার ফলে দেখা যায় টেম্পারেচার মেনটেনের ক্ষেত্রে এটা কোনো দেখা যায় যে এটা যে আপনার ক্লায়েন্টের চুলে যে ড্যামেজটা হবে এটাতে সে কম্প্রোমাইজ করবে। এখন জেন্টসের কথা বললাম, যদি লেডিসের কথা বলি তো লেডিসের অনেক সময় দেখা যায় এইসব সাইডের যে চিকন ছোট যেগুলো চুল থাকে, যেগুলো বড় স্ট্রেট মেশিন দিয়ে টানতে একটু কষ্ট হয়ে যায়, যার ফলে ক্লায়েন্টের এই চিকন প্লেটের আয়রনটা নিতে চান এবং তার সাথে ভিএনজির সিরামগুলো নিতে চান, তাহলে আমাদের ARAFAT BEAUTY SOLUTION যোগাযোগ করবেন, আমাদের পেজকে লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।